So basically আমরা আজকে আসছি হাডসন ইয়ার্ডসে। এটা নিউ ইয়র্কের মানে নতুন একটা প্রজেক্ট যেটা দুই হাজার উনিশ সালে লঞ্চ করা হয়েছে এবং এটা দুই হাজার চব্বিশ সাল নাগাদ কাজ শেষ হবে। এটা বিলিয়ন ডলার প্রজেক্ট। এখানে এটাকে বলা হচ্ছে আমেরিকার সবচেয়ে দামি নেবারহুড হবে এটা। এটার পাশে হচ্ছে হেলস কিচেন, এই পাশে হচ্ছে ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট। আর আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হাডসন ইয়ার্ডসের ব্যাকইয়ার্ড বলা হয়। বাড়ির বাসার যেরকম ব্যাকইয়ার্ড থাকে, এটা হাডসন ইয়ার্ডসের ব্যাকইয়ার্ড। অ্যান্ড এবং এটা এখানে দেখা যাচ্ছে ভেসেল, যেটা one of the newest tourist attraction of the New York City. So এটা দেখতে দেখতে পাওয়া যাচ্ছে আইকনিক ভিউ ফ্রম here. আর আমরা এই বিল্ডিং এর উপরে উঠেছিলাম একটু আগে, যেটা হচ্ছে এইচ, যেটা আমার আরেকটা ভিডিওতে আপনারা দেখতে পারবেন টোটাল এইচটা দেখতে কিরকম।
Tú llegaste, te adentraste en mi ser, dibujaste una rosa en mi piel, navegaste.
Lift থেকে নামার পর আপনারা ডাইরেক্ট এসে হাডসন ইয়ার্ডসের মলটার মধ্যে নামবেন এবং অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। এখানে আপনারা অনেক সুভেনির কিনতে পারবেন, দেখতে পাচ্ছেন। সারা সারার নামের ক্যান্ডি পাইছি দেখি। You can see the Sara name. তো আমরা এখন হাডসন ইয়ার্ডসের মলে আছি। এখানে ম্যাক্সিমামই সব মানে এক্সপেন্সিভ ব্র্যান্ডগুলোর দোকান আর কি। রেগুলার এভারেজ ব্র্যান্ডগুলোর দোকান আমি দেখলাম না। This is the Vessel. So overall, right now the Hudson Yards is awesome. ওদের যেভাবে প্রোগ্রেস হচ্ছে, এখনো দেখা যাচ্ছে বিভিন্ন কিছু বিল্ডিং এর কাজ এখনো বাকি। সো দুই হাজার চব্বিশ সাল নাগাদ এগুলো শেষ হয়ে যেতে পারে। সো আফটার that এটা মানে বলাই বাহুল্য যে এটা একটা রিচেস্ট নেবারহুড হবে, যেটা আমি শুনতে পাইছি যে মিনিমাম থার্টি মিলিয়ন ডলার হবে এক একটা পেন্ট হাউসের দাম, যেটা জাস্ট ওয়ান বেডরুমের। এবং আপনি যদি ভাড়া থাকতে চান, এটা মিনিমাম ছয় হাজার ডলার হবে per month for just one bedroom. Hudson ইয়ার্ডসের এই ইয়ার্ডটাতে সুন্দর একটা বসার জায়গা আছে, যেটা ওরা ক্রিসমাসের জন্য লাইটিং করছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে আমার ফ্যামিলি, সারা, আব্বু আম্মু, সাবা। এক্সেলেন্ট কিছু ফটো আসতেছে ওই জায়গায়।
খুব সুন্দরভাবে ওরা কালারিং করছে লাইট দিয়ে গাছগুলোকে। আপনারা যে ট্রেনগুলো দেখতে পাচ্ছেন এখানে পুরো সিরিয়ালি ট্রেনগুলো, হাডসন ইয়ার্ডসের বড় চ্যালেঞ্জিং ব্যাপারটাই ছিল যখন এই হাডসন ইয়ার্ডসটা পুরো হয়, এই যে রাস্তার এখান দিয়ে এরকম, তো এই ট্রেন কিন্তু তখনও সচল ছিল। এই ট্রেন লাইন সচল অবস্থায় ওরা এত বড় একটা প্রজেক্ট করছে যেখানে একশো থেকে একশো বিশ তলা বিল্ডিং আছে। এবং that's the thing of New York City's construction, like ওরা এই ট্রেনও সচল ছিল, এর মধ্যে ওরা এত বড় একটা প্রজেক্ট করে ফেলছে। সো এটা সত্যি অ্যাপ্রিসিয়েট করার দাবি রাখে যে ওদের কনস্ট্রাকশন লেভেলে ওরা কি পরিমাণ দক্ষ, যে এত ম্যাসিভ একটা ট্রেন স্টেশন এই এই মাটির নিচ দিয়ে চলে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই স্টেশনটার উপরে এত বড় একটা এরিয়া ক্রিয়েট হচ্ছে। আমার হাডসন ইয়ার্ডসের ব্লগটা এখানেই শেষ হচ্ছে। আপনারা আমার পিছে দেখতে পাচ্ছেন ভেসেলকে এবং পুরো হাডসন ইয়ার্ডসের কম্পাউন্ডটাকে। It's amazing place in New York City. They made in like two thousand nineteen and they're gonna finish it in two thousand twenty-four maybe. So hope for the best. So don't forget to subscribe and like my video. Thank you. Have a good one.